বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে মোবাইলের ভাষা চেঞ্জ করতে হয় বা পরিবর্তন করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম তোমাদের ফোনে যে সেটিংস অপশানটা রয়েছে ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো, এখন কিন্তু আমার মোবাইলের ভাষাটা ইংরেজি সেট করা রয়েছে। আমি ইংরেজি থেকে বাংলা কীভাবে করতে হয় সেটা দেখাবো, তারপরে আবার বাংলা থেকে কীভাবে ইংরেজি করতে হয় সেটা দেখাবো। তো সেটিংসের মধ্যে আসার পরে নিচের দিকে গেলে কিন্তু অ্যাডিশনাল সেটিংস নামে একটা অপশান পাবে। তোমাদের হয়তো নিচের দিকে গেলে সিস্টেম সেটিংস নামে একটা অপশান থাকতে পারে, তো ওখানে ক্লিক করবে। তো আমার অ্যাডিশনাল সেটিংসের মধ্যে অপশানটা রয়েছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করতেই দেখো এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশান রয়েছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট নামে, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করতেই দেখো এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ লেখা রয়েছে এবং তার পাশে কিন্তু ইংলিশ সিলেক্ট করা রয়েছে। তোমাদের হয়তো ডিভাইস ল্যাঙ্গুয়েজ বা সিস্টেম ল্যাঙ্গুয়েজ থাকতে পারে এবং পাশে ইংরেজি ভাষাটা সিলেক্ট করা থাকতে পারে। তো তোমরা কি করবে, এই ইংরেজি ভাষার উপরে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু সমস্ত ভাষার লিস্ট চলে আসবে। এখন যদি ইংরেজি থেকে বাংলা করতে চাও তাহলে এখান থেকে বাংলা চুজ করে নেবে। তো আমি বাংলাটা চুজ করে ওকেতে ক্লিক করে দিচ্ছি। আর ওকেতে ক্লিক করার সাথে সাথেই দেখো আমার সমস্ত সেটিংসের ল্যাঙ্গুয়েজ বা ভাষা কিন্তু বাংলা হয়ে গেল। এখন তোমাদের মোবাইলের ভাষা যদি আগে থেকেই বাংলা করা ছিল, এখন ইংরেজি সেট করতে চাও তাহলে কি করবে, সেই ফোনের সেটিংস অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু সমস্ত বাংলা সেটিংস দেখতে পাবে। কিছুটা নিচের দিকে গেলে একটা অপশন পাবে যেখানে লেখা রয়েছে দেখো অতিরিক্ত সেটিংস। তো তোমাদের হয়তো সিস্টেম সেটিংস নামে একটা অপশন থাকতে পারে, ওখানে ক্লিক করবে। তো আমি এই অতিরিক্ত সেটিংসে ক্লিক করছি। ক্লিক করার পরেই দেখো দ্বিতীয় নম্বরে কিন্তু ভাষা এবং ইনপুট অপশনটা রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই দেখো প্রথমে কিন্তু ভাষা অপশনটা রয়েছে এবং পাশে দেখো বাংলা সিলেক্ট করা রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু সমস্ত ভাষার লিস্ট পেয়ে যাবে। এখন যদি তুমি ইংরেজিতে করতে চাও ইংরেজিটা সিলেক্ট করে নেবে। তো আমার ইংলিশ ইউনাইটেড স্টেট সিলেক্ট করা ছিল, আমি এটা সিলেক্ট করে নিচ্ছি, দিয়ে ঠিক আছে ক্লিক করে দিচ্ছি। এখন যদি তোমরা ল্যাঙ্গুয়েজ অপশান বা ভাষা অপশান খুঁজে না পাও সেটিংসের মধ্যে, তাহলে কি করবে, ফোনের এই সেটিংসের মধ্যে এসে এই যে উপরে সার্চ সেটিংস অপশানটা রয়েছে এখানে এসে সার্চ করবে। যদি বাংলা থেকে ইংরেজি করতে চাও তাহলে ভাষা লিখে সার্চ করবে, আর যদি ইংরেজি থেকে বাংলা করতে চাও তাহলে এখানে এসে ল্যাঙ্গুয়েজ লিখে সার্চ করবে, অপশানটা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ অপশানটা রয়েছে, এখানে ক্লিক করতে কিন্তু সমস্ত ল্যাঙ্গুয়েজ চলে এসেছে। এখান থেকে তুমি সহজে বাংলা বা ইংরেজি সিলেক্ট করে নিতে পারবে। এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার মোবাইলের ভাষাকে পরিবর্তন করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।